আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা পোল্যান্ডে যে অ্যাপার্টমেন্টে থেকেছিলাম সেই অ্যাপার্টমেন্টটা দেখতে কেমন ছিল। তো এটা হচ্ছে আপনার বাহিরের সাইড ছিল, যেখানে আরও অনেক অ্যাপার্টমেন্ট ছিল আশেপাশে। তো আমরা হচ্ছে ওই অ্যাপার্টমেন্টটা নিছি, আমার হাতের বাম পাশে যেটা সেখানে। আর এখানে ওরা এই সব কিছু উঠায় ফেলছে। এখানে টেবিল ছিল, চেয়ার ছিল, একটা দোলনাও ছিল সুন্দর। তো এগুলো ওরা মনে হয় আবার রেনোভেরা করবে, সেজন্য তুলে নিয়ে চলে গেছে। আর এই যে এখানে জায়গায় জায়গায় এই ফুলগুলো দেখতে পাবেন, মানে এই ফুলগুলো খুবই সুন্দর, আর ফুলের ভারে মানে গাছ পর্যন্ত বাঁকা হয়ে যায় এরকম। তো তারপরে যে ঢুকে পড়লাম আমাদের অ্যাপার্টমেন্টে। তো প্রথমে হচ্ছে ওরা একটা পাসওয়ার্ড দিয়ে দেয়, ওই পাসওয়ার্ড দিয়ে অ্যাপার্টমেন্টে ঢুকতে হয়। ঢুকে এরকম একটা বসার জায়গা আছে, মানে বসা যায়। তারপর ঢুকেই যে প্রথম ঘর সেটাই হচ্ছে আমাদের বাসা, মানে আমাদের অ্যাপার্টমেন্ট। আমরা এখানে চার দিন থাকবো। তো এই যে আমি দরজাটা খুলে ভিতরে ঢুকে গেলাম, আর দরজাতেও হচ্ছে লক করা। আর এখানে সে ঘুরু ঘুরু করছিল সকাল, কারণ আমি এটা খুব সকালে শ্যুট করছি। তো এখানে হচ্ছে আপনার জুতা, তারপরে ব্যাগ এগুলো রাখার একটা ছোট জায়গা ছিল, তারপরে টেবিল ছিল, চাটা টুল ছিল। তো টেবিলের উপরে আমাদের সব জিনিসপত্র একটু অগোছালো। তারপর হচ্ছে আপনার একটা ছোট্ট কিচেন ছিল, মানে এখানে চাইলে আপনি রান্না করেও খেতে পারবেন। আর আমরা অ্যাপার্টমেন্টেই চুজ করছি, কারণ হোটেল একটু বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছিলো আমাদের জন্য, সেজন্য। তারপরে যে এখানে অনেক ধরনের গ্লাস দিয়ে রাখছে, তারপরে ওভেন ছিল, ছোট একটা ফ্রিজও ছিল। তো আমরা যেহেতু তেমন কিছু কেনাকাটা করিনি, তাই ফ্রিজে পানি ছাড়া আর দিকা ছাড়া কিছুই ছিল না। তারপরে হচ্ছে আপনার অনেক ডয়ার ছিল, অনেক জিনিসপত্র ছিল রান্না করে খাওয়ার মতো যা লাগে আর কি, ফ্রাই প্যান, ছুরি, চামচ, তারপরে হচ্ছে খুরচুন, মানে যা কিছু লাগে যাবতীয়। তো সাথেই হচ্ছে একটা সোফা ছিল, তার মধ্যে একটা টি টেবিল ছিল, সামনে একটা টিভি ছিল। তো অনেক মানে সুন্দর ছিল অ্যাপার্টমেন্টটা ছোটোখাটোর মধ্যে। আর এই যে আমাদের বিছানা, আমাদের বিছানাটাও খুব সুন্দর করে গুছানো ছিল ওদের, তো মানে ওরাই আর কি গুছিয়ে রাখছিল। তারপর আপনার সাথে একটা আলমারি ছিল, আলমারির ভিতরে আবার এক্সট্রা বালিশ ছিল, কম্বল ছিল, তারপরে কুশন ছিল, আয়রন মেশিন ছিল, আয়রন করার বোর্ড ছিল, দাম সুগার ছিল। মানে আপনি চাইলে আপনার ঘর আপনি ক্লিন রাখতে পারবেন। তো এখানে আমাদের বেশি কোনো থাক প্রয়োজন হয় নাই, আমরা এক থেকে জাস্ট কাপড় চোপড় রাখছিলাম, আরেক থেকে হচ্ছে ব্যাগ রাখছিলাম। তো খাটের দুই পাশেই হচ্ছে মানে বেড টেবিল ছিল, তারপরে কিছু ড্রয়িংস ছিল। মানে ছোটোখাটোর মধ্যে অ্যাপার্টমেন্টটা খুবই সুন্দর করছিল ওরা। তারপর আমাদের একটা বারান্দাও ছিল বড়, তো বারান্দাটাও খুব সুন্দর ছিল। বারান্দার ওখান থেকে আপনার শহরের সামান্য কিছু অংশ দেখা যেত আর কি, লেকের ওদিকে। আর বারান্দার পেছনেও অনেক মানুষ থাকে আর কি, কারণ অনেক অ্যাপার্টমেন্ট ছিল ওই পাশেও। আর বারান্দায় বসার জন্য দুটো চেয়ার দিছিল।
মানে মোটামুটি খুবই সুন্দর। আর আমাদের এই অ্যাপার্টমেন্টটা চার দিনের জন্য আমাদের কাছ থেকে নিয়েছিল প্রায় তিন হাজার ক্রোনা, যেটা বাংলাদেশি টাকায় করলে হবে তিরিশ হাজার টাকা। আর হোটেলে মেবি আপনার চল্লিশ হাজার টাকার মতো আর কি পড়ে যেতেছিল হোটেলে। তো এই জন্য আর কি অ্যাপার্টমেন্টে নিচ্ছি। তারপর হচ্ছে আপনাদেরকে একটু ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা অনেক সুন্দর। কাপড় চোপড় ধোয়ার জন্য ছোট্ট একটা ওয়াশিং মেশিন দিয়ে দিছে। তারপর সামনে হচ্ছে আপনার হাত মুখ ধোয়ার জন্য বেসিন ছিল। আর এখানে গোসল করার সিস্টেমটা ছিল দাঁড়িয়ে গোসল করার। ভিতরে হচ্ছে আপনার এক্সট্রা যত টিস্যু লাগে, তো এক্সট্রা টিস্যু, তারপর অনেক কিছুই ছিল। তারপরে হচ্ছে আপনার আমাদের আবার এক্সট্রা ডিস্কার মেশিনও দিছিল, মানে থালাবাটি ধোয়ার মেশিনও ছিল। কিন্তু আমাদের আসলে ওরকম কোনো কিছুই প্রয়োজন হয়নি, কারণ আমরা চার দিন থেকেছিলাম আর চার দিনই হচ্ছে আমরা বাইরেই খাওয়া দাওয়া করছি। আমাদের ঘরে আসলে ওরকম কিছুই প্রয়োজন হয়নি। সব কিছু মিলিয়ে আমাদের এই ছোট্ট অ্যাপার্টমেন্টটা খুবই সুন্দর ছিল আর খুব ভালো ছিল। ওদের সার্ভিসও খুব ভালো ছিল। শুধু একটু আপনার খুঁজে পেতে একটু কষ্ট হচ্ছিলো, আর আমার প্রথম দিকে একটু মানে বুঝতে পারতেছিলাম না যে কীভাবে দরজাটা খুলবো বা চেক আউট করার সময় কীভাবে কী করে রেখে যাব। তো ভিতরে অনেক সুন্দরই ছিল, ছবিতে যেমন ছিল অনলাইনে ঠিক তেমনই পেয়েছিলাম বাস্তবে। আমাদের দুজনের জন্য এই অ্যাপার্টমেন্ট একদম পারফেক্ট ছিল। আর আমরা অনেক মজা করছি, অনেক এনজয় করছি আমাদের দিনগুলো। দেখা হবে নেক্সট ব্লগে।